ঢেঁকি। ঢেঁকি ধান থেকে চাল বের করার জন্য বা চাল গুঁড়ো করার জন্য এক প্রাচীন যন্ত্র। আমরা বিজ্ঞানে পড়েছি, লিভার হলো একটি অতি সরল যন্ত্র, অর্থাৎ একটি শক্ত দণ্ড যা কোনো কিছুর উপর নির্ভর করে মুক্তভাবে ওঠানামা করে। ঢেঁকি হলো বিজ্ঞানে সাধারণ লিভারের উদাহরণ। ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম এবং বাংলাদেশ ও নেপালে এই যন্ত্রের ব্যবহার হয়। এটি সাধারণত শক্ত কাঠ দিয়ে তৈরি হয় এবং বেশ ভারী। সামনে সুরের মতো একটি অঙ্গ থাকে, তার নিচে কাঠ বা সিমেন্টের তৈরি একটি গর্ত থাকে, যার মধ্যে চাল দেওয়া হয় গুঁড়ো করার জন্য। ঢেঁকির পেছনের প্রান্তে পা দিয়ে একজন বা দুইজন চাপ দেন, আর সামনে একজন চাল গুঁড়ো করার জন্য একটু একটু করে ওই চালগুলি নাড়াচাড়া করেন। ক্রমা।